প্রশ্ন ছিল, খুব সাধারণ একটা প্রশ্ন, সেটা হচ্ছে এসআইআর ঘোষণা হয়ে গেছে, এখানে এসআইআর ঘোষণা হয়ে গেছে, সেটা নিয়ে রাজনীতি, অরাজনীতি, politics, counter politics, allegation, counter allegation, এটা চলছে, চলবেও। একদম সাধারণ মানুষের পার্সপেক্টিভে মানুষের মনে, সমাজের একটা বড় অংশে একটা প্রচণ্ড ভয়, আতঙ্ক, অস্বচ্ছতা, একটা ফিয়ার সাইকোসিস কাজ করছে। অর্ধেক মানুষ এখনো বুঝে উঠতে পারছে না তাদের কি করা উচিত, তারা কিভাবে এগোবে, কে তাদেরকে পথ দেখাবে, কে সাদা, কে কালো, কারা স্বচ্ছ, কারা অস্বচ্ছ। আজকেও একটা ঘটনা ঘটেছে, আমরা জানি সেটা পানিহাটিতে। এই গোটা ক্রাইসিসের মোমেন্টে দাঁড়িয়ে আপনি বা আপনার দল কিভাবে এই ক্রাইসিসটাকে অ্যাড্রেস করবেন?
দেখুন, আমি আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে অ্যাপিল করব যে আপনারা তৃণমূলের উপর ভরসা রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের উপর আস্থা রাখুন, ভরসা রাখুন। আমরা থাকতে কোনো বৈধ ভোটার ভোটার লিস্টের বাইরে থেকে তার নাম বাদ যাবে না। তার মৌলিক অধিকার, সেটা ভোটাধিকার হতে পারে, সেটা জল, কল, রাস্তা, একশো দিনের টাকা, আবাস যোজনা, যা অধিকার আপনার, সেই অধিকার থেকে আপনাকে কেউ বঞ্চিত করতে পারবে না। কালকে সুপ্রিম কোর্টের রায় তারই নিদর্শন। আমরা আপনাদের পাশে আছি। আপনাদের প্রাণ আমাদের কাছে অত্যন্ত অমূল্য। আপনারা ভয় পাবেন না, এদের ক্ষমতা নেই। দশ কোটি মানুষ যদি এক জায়গায় থাকে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, নির্বাচন কমিশন হোক, ইডি হোক, সিবিআই হোক, ইনকাম ট্যাক্স হোক, জুডিশিয়ারি হোক, মিডিয়া হোক, কারোর ক্ষমতা নেই মানুষের ক্ষমতাকে পরাজিত করবে। কালকের রায় তারই প্রমাণ। মানুষকে বলবো আপনারা ভীত সন্ত্রস্ত হবেন না। কোনো কিছু হলে স্থানীয় তৃণমূল কোনো প্রতিনিধি যদি থাকে আপনারা যোগাযোগ করুন। আমি প্রত্যেক তৃণমূল কর্মীর কাছে, সৈনিকের কাছে অনুরোধ করব আপনাদের মাধ্যমে যে আগামী তিন মাস অতন্দ্র প্রহরীর মতো আমরা কাজ করব এবং প্রত্যেকটা মানুষের পাশে গিয়ে দাঁড়ানো আমাদের কর্তব্য এবং আমাদের অন্যতম দায়বদ্ধতা। মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ আমাদের দিয়েছেন সেই নির্দেশের নিরিখে মামাটি মানুষের সরকারের যে কাজ, কর্তব্য এবং দায়িত্ব, মানুষের, গরিব মানুষের কর্তব্য, গরিব মানুষের অধিকার রক্ষা করা এবং অযথা আপনারা বিজেপি কিছু বলেছে বলে, বিজেপি বলেছিল এনআরসি হবে, হয়েছে? বিজেপি বলেছিল কৃষক বিল আনবো, করেছে? বিজেপি বলেছিল বাংলায় রাষ্ট্রপতি শাসন হবে, ক্ষমতা থাকলে আপনারা রাষ্ট্রপতি শাসন লাগান।
মানুষের ক্ষমতার থেকে বড় ক্ষমতা কারণ নেই। মানুষ যদি ঐক্যবদ্ধ থাকে, আর তৃণমূল প্রতি পদক্ষেপে অতন্দ্র প্রহরীর মতো আপনার পাশে থাকবে, আপনারা সকলে নিশ্চিত থাকুন। দরকার হলে যখন এসআইআর চলবে আমরা নিজেরা গিয়ে আপনাদের পাশে দাঁড়াবো, চিন্তা করবেন না। কিন্তু একটা লোকের নাম যদি বাদ যায়, আমার চ্যালেঞ্জ থাকলো জ্ঞানেশ কুমারের কাছে, আপনি বাংলার ক্ষমতা কি দিল্লিতে দেখবেন? আপনি Delhi police, E D, C B I, N I A লাগিয়ে পারলে আটকাবেন।